আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যদিও মনটা তেমন ভালো না, দেশের অবস্থা খুবই খারাপ। ফেসবুক খুললেই শুধু দেখা যায় ধর্ষণ, চুরি, রাহাজানি, খুন, এগুলোই। আচ্ছা, আমরা নারীরা কোথায় সুরক্ষা পাবো? তাদের নিরাপত্তা কোথায়? বাহিরে থাকলেও আমরা যেমন নিরাপত্তাহীনতায় ভুগি, তেমন ঘরের ভিতরেও কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগি। একটাবার ভেবে দেখেন তো, আমার আপনার সবার ঘরেই তো কন্যা সন্তান আছে, তারা সবাই সুরক্ষিত তো? যারা এই কাজগুলো করে তাদের ঘরে কি কন্যা সন্তান নেই? তারা কি একটাবার ভাবে না যে তাদের কন্যা সন্তানের সাথেও এরকম একটা কিছু হতে পারে? এই খবরগুলো সত্যি অনেক বেশি কষ্ট দেয়। যাই হোক, আমি এই জায়গায় আমার মেয়ের কয়েকটা জিনিস দেখাচ্ছিলাম। এই যে চুড়িগুলো, এগুলো আমার ভাই ওকে দিয়েছে, আর দুইটা চেইন, একটা আমার বান্ধবী দিয়েছে আর একটা পাশের বাসার ভাবি আমার মেয়েকে দেখে দিয়েছিল। চলে আসলাম, সবজি নিয়ে এসেছে সেগুলোকে বের করে নেওয়ার জন্য। ফুলকপি নিয়ে এসেছে, সজনে ডাঁটা, সাথে মিষ্টি কুমড়া আর বেগুন নিয়ে এসেছে। গরমের সবজি চলে এসেছে বাজারে। আমি আজকে প্রথম সজনে ডাঁটা রান্না করব, তার উপর আবার মাছ দিয়ে। যদিও আমি সজনে ডাঁটাটা ডাল দিয়ে খেয়েছি, কখনো মাছ দিয়ে খাওয়া হয়নি, তো এটা আমি প্রথমবার ট্রাই করব, জানি না কেমন হবে। যদিও রান্না যখন করতেছিলাম তখনও চিন্তা করতেছিলাম যে এটা কি আদৌ খাওয়া যাবে নাকি, কিন্তু পরবর্তীতে খাওয়ার পর দেখলাম যে না, মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আমি তরকারিটা রান্না করতে করতে সেই পুরনো কথাটা একবার মনে করিয়ে দিতে চাই। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিংবা এই মুহূর্তে ভিডিওটা দেখা শুরু করেছেন, তাদের কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা সময় করে দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছিল, সাথে মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একটু কষিয়ে নেব, তারপর সজনে ডাঁটাটা দিয়ে দিব। মাঝে মাঝে ভিডিওতে কি বলবো কি বলবো না সেটা ভাবতে ভাবতেই সময় চলে যায়, কথা বলতে ইচ্ছে করে না। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন ডাঁটাগুলো দিয়ে দিলাম আর এটাকে হালকা কষিয়ে তারপর জল দিয়ে দিব। আমি এই তরকারিটা রান্নার পাশাপাশি অফ ক্যামেরাতেই ইফতারগুলো রেডি করে নেব, কারণ গরম গরম ইফতারি খাওয়ার মতো সময় এখন আর নেই আমার। আমি এই যে এখন তরকারিটা নাড়া দিচ্ছিলাম তখনও কিন্তু মেয়েকে কুলে নিয়ে করছিলাম। বেশিরভাগ সময়ই দেখা যায় যে মেয়েকে কুলে নিয়ে কাজগুলো করতে হয়, যেহেতু ওকে রাখার মতো আর কেউ নেই, সাথে ছেলেটাও ছোটো, যার কারণে ওর কাছেও দেওয়া যায় না। তাই যখনই সুযোগ পাই তখনই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যদিও রুটিনটা একদমই এলোমেলো হয়ে গিয়েছে আমার। ঝোলটা দিয়ে দিয়েছি আর এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব তরকারিটা। এখন পর্যন্ত কি কেউ আছেন নাকি সবাই বিদায় নিয়ে নিয়েছেন? এখন পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো মন্দ। আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, এতে করে আমার নিজেকে শুধরে নেওয়ার একটু সুযোগ পাবো। তরকারিটা হয়ে গিয়েছে, এখন চুলাটা অফ করে দেব। কিছু কোয়েল পাখির ডিম নিয়ে আসা হয়েছিল, সেগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম কিন্তু গুছিয়ে রাখা হয়নি। ভাবলাম যে মেয়ে যখন ঘুমাচ্ছে তখন ডিমগুলো গুছিয়ে রেখে দেই, তাই চলে আসলাম ডিমগুলো গুছিয়ে রেখে দেওয়ার জন্য। একটা বক্সে ভরে নিচ্ছি আমি ডিমগুলোকে।
এখন এই বক্সটা ফ্রিজে রেখে দিব। একদমই কথা বলতে ইচ্ছে করছে না, তারপরেও মাঝে মাঝে আপনাদের সাথে গল্প করতে ভালোই লাগে। চিন্তা করতেছি যে ইউটিউবিংটা ছেড়ে দিব, কারণ এক অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর এক এই প্ল্যাটফর্ম থেকে আমার মনে হয় টাকা ইনকাম করাটা নিতান্তই স্বপ্ন। একটা চ্যানেল মনিটাইজ করে নেওয়া যায়, কিন্তু তারপরে যে যুদ্ধটা সেটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। আপনারা জানাবেন আমি কি এই প্ল্যাটফর্মে থাকবো নাকি বিদায় নিয়ে চলে যাব। সিদ্ধান্তটা নিতে পারতেছি না যে কি করব আর কি না করব। চলে আসলাম ইফতারের পর। এখন মুরগির মাংস রান্না করে নেব। ডাল রান্না করে নিয়েছিলাম রাহিকে খাওয়ানোর জন্য, কিন্তু ভাত খাবে না, তাই মাংস বসিয়ে দিচ্ছি। এই ভিডিওটা ফোন হাতে নিয়ে নিয়ে করেছি, যার কারণে একটু নড়াচড়া করতে পারে। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব, কথা বলতে ইচ্ছে করতেছে না। দয়া করে পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।